একজন ভাই প্রশ্ন করেছেন, আল্ট্রাসাউন্ড করে শিশুর লিঙ্গ জানা সম্পর্কে ইসলাম কে বলে? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শিশুর লিঙ্গ জানা কোরআন সুন্নাহ বহির্ভূত কাজ নয়। একটা শিশুর বয়স যখন মায়ের গর্ভে 4 মাস ওভার হয়ে যায়, 4 মাস অতিরিক্ত হয়ে যায়, তারপরের থেকেই এটা বৈজ্ঞানিক প্রযুক্তির মাধ্যমে জানা যায়, অর্থাৎ আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে এটা জানা যায়। এটা অবৈধ কোনো কিছু নয়, এটা কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কিছু নয়। কিন্তু 4 মাসের আগ পর্যন্ত কেউ কোনো কিছু জানতে পারে না। এটা হচ্ছে আল্লাহর অদৃশ্য শক্তির একটি মাধ্যম, বহির্প্রকাশ, যা মানুষের ক্ষমতা নাই। 4 মাসের আগ পর্যন্ত কি গর্ভে এসেছে এটা কেউ বলতে পারে না। 4 মাসের পরে যে বিজ্ঞান তার আবিষ্কৃত মেশিনের মাধ্যমে যেই লিঙ্গ নির্ধারণ করে থাকে, এটা কোরআন সুন্নাহ বহির্ভূত নয়। এবং এটা এর মানে এও নয় যে হচ্ছে বিজ্ঞান মানুষের অথেন্টিকভাবে বলে দেয়। অনেক ভুল হয় তাদের বলার দ্বারা। যেমন বলে মেয়ে হবে, পরে দেখা যায় ছেলে হচ্ছে, বলে ছেলে হবে, পরে দেখা যায় মেয়ে হচ্ছে। সুতরাং যদি 4 মাসের পরে যে কেউ তার গর্ভের সন্তান আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে এটা লিঙ্গ যাচাই করে, এতে কোনো গুনাহ হবে না, তবে না করাটাই উত্তম। শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এই মত প্রকাশ করেছেন।